দেশের বাহিরে যাওয়ার জন্য বাধ্যতামূলকভাবে প্রত্যেককেই কিন্তু bmet রেজিস্ট্রেশন করতে হয় আমি প্রবাসী অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আমাদের ভিতরে অনেকেই জানি না কিভাবে আমি প্রবাসী অ্যাপ্লিকেশন ব্যবহার করে bmet রেজিস্ট্রেশন করতে হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়টাই এ টু জেড দেখাতে চলেছি। আপনি আজকের ভিডিওটি দেখে নিজেই নিজের জন্য bmet রেজিস্ট্রেশন করতে পারবেন, নিজেই পেমেন্ট করতে পারবেন। এ টু জেড প্রসেস থাকছে আজকের এই ভিডিওটিতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। শুরুতে আপনি যে কাজটি করবেন, আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে চলে যাবেন গুগলের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ বারে সার্চ করবেন আমি প্রবাসী লিখে, তাহলেই দেখতে পারবেন আমি প্রবাসী অ্যাপ্লিকেশনটি আপনাদের সামনে চলে আসছে। এবার আপনি এই আমি প্রবাসী অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল করে অ্যাপ্লিকেশনটিকে ওপেন দিয়ে দিবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন দিলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি নিচে থেকে পরবর্তী লেখাতে প্রেস করবেন। এবার এইখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে পরবর্তী এই লেখাটিতে প্রেস করবেন। মোবাইল নাম্বারটি অবশ্যই জিরো বাদ দিয়ে টাইপ করবেন। এরপর দেখতে পারবেন আপনার ফোনে একটা চার সংখ্যার ওটিপি কোড চলে গেছে। এবার আপনার ফোনের এস এম এস থেকে চার সংখ্যার ওটিপি কোডটি এইখানে দিয়ে কনফার্ম লেখাতে প্রেস করবেন। এরপর আপনাকে এখানে পাসওয়ার্ড তৈরি করতে বলবে। এইখানে আপনি আমি প্রবাসী অ্যাপ্লিকেশনের ভিতরে ভবিষ্যতে লগ ইন করার জন্য এইখানে আপনি একটি পাসওয়ার্ড তৈরি করে দিবেন। পাসওয়ার্ডটি অবশ্যই যেন সর্বনিম্ন ছয় ক্যারেক্টারের হয় এবং অন্তত একটি নম্বর এবং একটি অক্ষর চিহ্ন থাকে। এবার এইখানে আপনি ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড তৈরি করবেন সর্বনিম্ন। এরপর পরবর্তী লেখাতে প্রেস করবেন। এরপর আপনার এখানে স্টেপ চলে আসবে দেশ নির্বাচন। এইখান থেকে আপনি কোন কোন দেশে যেতে ইচ্ছুক সেটা এখান থেকে নির্বাচন করবেন। তো এইখানে একটা দেশ নির্বাচন করলে কিন্তু হবে না, আপনি এখানে কমপক্ষে তিনটা দেশ নির্বাচন করবেন। এই ক্ষেত্রে আপনি যে দেশে যাবেন সেই দেশে প্রথম সিলেক্ট করবেন, তারপরে দ্বিতীয়, এইভাবেও করতে পারবেন বা যে কোনোভাবে এখানে তিনটা দেশ সিলেক্ট করলেই হবে। এরপর পরবর্তী লেখাতে ক্লিক করবেন। পরবর্তী লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এবার এখানে আপনার দক্ষতা নির্বাচন করতে বলবে, কোন কোন কাজের উপরে আপনার দক্ষতা রয়েছে সেটা এখান থেকে আপনি নির্বাচন করে দিবেন। যেমন এখান থেকে শ্রমিক, রেস্টুরেন্ট লেবার, সাধারণ কর্মী, সেলসম্যান, এগুলো এখান থেকে নির্বাচন করে দিবেন। এরপর পরবর্তী লেখাতে প্রেস করবেন। এবার এখানে আপনাকে কিছু ইনফরমেশন দিতে হবে। প্রথমে এখানে লেখা আছে আপনি কি পুরুষ নাকি মহিলা, এখান থেকে আপনারটা আপনি নির্বাচন করবেন। এরপর নিচে রয়েছে আপনার বয়স নির্বাচন করুন, এখানে আপনার কত বছর বয়স সেটা আপনি নির্বাচন করে দিবেন। এরপর রয়েছে আপনার শিক্ষাগত যোগ্যতা কি, এখানে আপনি সর্বোচ্চ কোন পর্যন্ত পড়াশোনা করেছেন সেটা এখানে সিলেক্ট করবেন। এরপর এখানে চাকরির অবস্থান নির্বাচন করুনের জায়গায় আপনি যদি কোনো চাকরি করেন তাহলে কর্মরত দিবেন অথবা চাকরি প্রার্থী সিলেক্ট করে দিবেন। এরপর নিচে রয়েছে আপনি কি বর্তমানে বিদেশে কর্মরত, যদি থাকেন তাহলে হ্যাঁ দিবেন, না থাকলে না দিবেন। তার নিচে রয়েছে আপনার কি bmet স্মার্ট কার্ড আছে, যদি আপনার bmet স্মার্ট কার্ড থাকে তাহলে হ্যাঁ দিবেন, না থাকলে না দিবেন। এরপর আপনি এখান থেকে পরবর্তী লেখাতে প্রেস করবেন। পরবর্তী লেখাতে প্রেস করলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এইখান থেকে আপনি ঠিক আছে লেখাতে প্রেস করবেন।
এবার আপনার আমি প্রবাসী অ্যাপ্লিকেশনটিতে রেজিস্ট্রেশন হয়ে গেল। এবার এইখানে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে bmet রেজিস্ট্রেশন করতে হবে। bmet রেজিস্ট্রেশন করার জন্য সর্বপ্রথম আপনি আপনার পাসপোর্টের একটা ক্লিয়ার ছবি তুলে নেবেন আপনার ফোন দিয়ে, অথবা পাসপোর্টটাকে একটা দোকান থেকে স্ক্যান করে সেটা আপনার মোবাইল ফোনের গ্যালারিতে রেখে দিবেন। এরপর আপনি যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন bmet রেজিস্ট্রেশন নামের একটা অপশন রয়েছে, আপনি এখান থেকে bmet রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এবার এখানে দেখতে পারবেন আপনি কোন দেশে যেতে ইচ্ছুক। যদি মালয়েশিয়া থাকে তাহলে মালয়েশিয়া সিলেক্ট করবেন, মালয়েশিয়া বাদে অন্য যে কোনো দেশ থাকলে অন্যান্য দেশ সিলেক্ট করবেন এবং পরবর্তী লেখাতে প্রেস করবেন। bmet রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার সামনে এরকম একটি ফর্ম চলে আসবে এবং এখানে লেখা আসবে আবেদন শুরু করুন। তার নিচে আপনি দেখতে পারবেন এইখানে আবেদন করতে আপনাকে তিনশো টাকা পেমেন্ট করতে হবে, সেটা এখানে উল্লেখ করে দিয়েছে। এবার আপনি নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে পাসপোর্ট স্ক্যান করুন। এখান থেকে এই পাসপোর্ট স্ক্যান করুন এই লেখাটিতে প্রেস করবেন। এতে প্রেস করলে দেখতে পারবেন এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে গ্যালারি আর একটা হচ্ছে ক্যামেরা। আপনি চাইলে সরাসরি আপনার পাসপোর্টের ছবি মোবাইল ফোনের মাধ্যমে তুলে দিতে পারেন, অথবা আগে থেকে স্ক্যান করে রাখা পাসপোর্টের কপিটিকে আপনি এখান থেকে নির্বাচন করে দিতে পারেন গ্যালারি থেকে। নির্বাচন করে দিলে দেখতে পারবেন এখানে কিছু সময় লোডিং নিবে এবং এইখানে আপনার পাসপোর্টটা অটোমেটিক্যালি ওসিআর হয়ে যাবে। যেমন এখানে আপনার পাসপোর্টের নাম্বার অটোমেটিক্যালি চলে আসবে, পাসপোর্ট প্রদানের তারিখ অটোমেটিক্যালি চলে আসবে, পাসপোর্ট মেয়াদ উত্তীর্ণের তারিখ অটোমেটিক্যালি চলে আসবে এবং নিচে দেখতে পারবেন আপনার পাস আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার চলে আসবে। এবার এইখানে আপনি জাস্ট আপনার নামটা লিখবেন। শুরুতে এখানে আপনার নামের জায়গায় আপনার নামটি লিখবেন পাসপোর্ট অনুযায়ী। পাসপোর্টে যেভাবে আছে ঠিক সেইভাবেই কিন্তু এখানে আপনাকে তথ্য দিতে হবে। আপনার নাম লেখা হয়ে গেলে আপনার পাসপোর্ট নাম্বার ঠিক আছে কিনা, পাসপোর্টের প্রদানের তারিখ ঠিক আছে কিনা, উত্তীর্ণর তারিখ ঠিক আছে কিনা, এই সকল বিষয়গুলো আপনারা এখানে এক এক করে দেখে নেবেন। অনেক সময় কিন্তু এখানে ভুল ওসিআর হয়, সেগুলো কিন্তু এখানে কারেকশন করে দিতে হবে। যেমন আমার ক্ষেত্রে এখানে জন্ম তারিখটা ভুল হয়েছিল, সেটা আমি এখান থেকে কারেকশন করে দিয়েছি। আপনাদের হয়তোবা দেখতে একটু অসুবিধা হচ্ছে, কেননা আমি আমার ইনফরমেশনগুলো ব্লার করে রেখেছি। এই ইনফরমেশনগুলো যদি আমি শো করি তাহলে ইউটিউব থেকে আমার ভিডিওটা রিমুভ করে দিবে, তাই একটু কষ্ট করে হলেও বুঝে নেবেন আপনারা। আমি কিন্তু এখানে আমার পার্সোনাল ইনফরমেশনগুলো ডিসক্লোজ করতেছি না। এবার আপনি নিচে দেখতে পাচ্ছেন আপনি কি পুরুষ নাকি মহিলা, সেটা এখান থেকে আবারও নির্বাচন করে পরবর্তী লেখাতে প্রেস করবেন সকল ইনফরমেশন দেওয়ার পর। এবার আপনাকে এখানে আপনার ব্যক্তিগত তথ্য দিতে হবে। ব্যক্তিগত তথ্যের ভিতরে শুরুতে এখানে রয়েছে আপনার পিতার নাম। এখানে আপনি আপনার বাবার নামটি সম্পূর্ণভাবে লিখে দিবেন, যেভাবে আপনার পাসপোর্টে রয়েছে ঠিক সেভাবে এখানে আপনার বাবার নাম লিখবেন। তারপরে এখানে আপনার মায়ের নাম লিখে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বৈবাহিক অবস্থা। এখান থেকে যদি বিবাহিত থাকেন, বিবাহিত সিলেক্ট করলে আপনার স্ত্রীর নাম দিতে বলবে। এখানে আপনি আপনার স্ত্রীর নাম, বা যদি মহিলা থাকেন তাহলে এখানে আপনার স্বামীর নাম দিতে বলবে। এখানে আপনি আপনার স্ত্রী অথবা স্বামীর জাতীয় পরিচয়পত্র অনুযায়ী নাম লিখে দেবেন। তার নিচে রয়েছে ধর্ম, এখান থেকে আপনার ধর্ম নির্বাচন করবেন। তার নিচে রয়েছে উচ্চতা এবং ওজন, এখানে আপনার উচ্চতা এবং ওজন এগুলো সঠিকভাবে নির্বাচন করবেন। এরপর এখান থেকে পরবর্তী লেখাতে প্রেস করবেন।
এবার আপনাকে পরের স্টেপে নিয়ে আসবে। আপনাকে আপনার যোগাযোগের তথ্য দিতে হবে। শুরুতে এখানে আপনার মোবাইল নাম্বারটি থাকবে, এরপর এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস রয়েছে, এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। তার নিচে রয়েছে স্থায়ী ঠিকানা, এখানে আপনি আপনার স্থায়ী ঠিকানা দিবেন এবং সকল ইনফরমেশন দিয়ে আপনি এখান থেকে পরবর্তী লেখাতে প্রেস করবেন। এবার এখানে আপনাকে আপনার নমিনির তথ্য দিতে হবে। এই জায়গাটাতে আপনি আপনার নমিনি নির্বাচন করবেন। শুরুতে এখানে দেখতে পাচ্ছেন নমিনির সাথে সম্পর্ক। এখান থেকে যদি আপনি আপনার পিতাকে নমিনিতে দিতে চান তাহলে পিতা সিলেক্ট করবেন, মাকে দিতে চাইলে মা সিলেক্ট করবেন, স্ত্রীকে দিতে চাইলে স্ত্রী সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি স্ত্রীকে দিব, তাই স্ত্রী সিলেক্ট করলাম এবং দেখতে পাচ্ছেন এখানে স্ত্রী সিলেক্ট করার সাথে সাথে এখানে স্ত্রীর নাম চলে আসছে। এবার এখানে নমিনির জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিয়ে দিবেন, নমিনির মোবাইল নাম্বার দিবেন, নমিনির পিতামাতার নাম এখানে সঠিকভাবে লিখে দিবেন তার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী। সকল কিছু দেওয়ার পর এখান থেকে পরবর্তী লেখাতে প্রেস করবেন। পরবর্তী লেখাতে প্রেস করলে এখানে আপনাকে সম্পর্ক নির্বাচন করতে বলবে এবং এখানে আপনাকে জরুরি যোগাযোগের তথ্য দিতে হবে। তো জরুরি যোগাযোগের জন্য আপনি এখানে কার নাম্বার দিচ্ছেন বা কার নাম দিচ্ছেন সেটা এখান থেকে নির্বাচন করবেন। এখান থেকে আপনি পিতা মাতা বা আপনার বন্ধু বান্ধব যে কাউকে দিতে পারেন। এখান থেকে আমি স্ত্রীর নাম এবং মোবাইল নাম্বার দিয়ে পরবর্তী লেখাতে প্রেস করলাম। এবার এখানে আপনাকে শিক্ষাগত যোগ্যতার বিবরণ দিতে হবে। এখানে শুরুতে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা, পাশের সাল, আপনার শিক্ষা প্রতিষ্ঠানের নাম, বোর্ড, বিষয় এবং কত রেজাল্ট ছিল সেটাও এখান থেকে নির্বাচন করতে হবে। এখানে শুরুতে আপনার যদি মাধ্যমিক থাকে তাহলে মাধ্যমিক দিবেন, তারপরে যদি আপনার এইচএসসি থাকে সেগুলো আপনি নির্বাচন করতে পারবেন। সেই ক্ষেত্রে নিচে দেখতে পাচ্ছেন আরও যোগ করুন নামের অপশন রয়েছে। এখানে আপনি আপনার মাধ্যমিক নির্বাচন করার পর আপনার উচ্চ মাধ্যমিক দিতে চাইলে আরও যোগ করুন এই লেখাটিতে প্রেস করবেন। এখানে আমি আমার শিক্ষাগত যোগ্যতা অ্যাড করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে আমার শিক্ষাগত যোগ্যতা চলে আসছে। এবার এখান থেকে আপনি আবারও পরবর্তী লেখাতে প্রেস করবেন। পরবর্তী লেখাতে প্রেস করলে এখানে আপনার ভাষা যোগ্যতা চলে আসবে। এবার এখানে শুরুতেই থাকবে বাংলা। বাংলাতে আপনি এখানে মৌখিক দক্ষতা মাতৃভাষা দিবেন, লিখিত দক্ষতা মাতৃভাষা দিবেন, যেহেতু এটা আপনার মাতৃভাষা। এরপর আপনি যদি অন্য কোনো ভাষা পারেন তাহলে এখান থেকে আরও যোগ করুন এই লেখাটিতে প্রেস করবেন এবং দেখতে পারবেন এখানে আরও অপশন আসছে। এখান থেকে আপনি যদি ইংরেজি পারেন তাহলে ইংরেজি দিবেন, হিন্দি পারলে হিন্দি দিবেন বা আরবি পারলে আরবি দিবেন, যেটা আপনি পারেন সেটা এখানে দিবেন। দেওয়ার পর আপনি এখান থেকে পরবর্তী লেখাতে প্রেস করবেন। পরবর্তী লেখাতে প্রেস করলে দেখতে পারবেন এখানে আপনার সামনে একটা অপশন চলে আসবে, সেটা হলো তথ্য যাচাই। এখান থেকে যদি আপনি আপনার তথ্যগুলোকে আবার যাচাই করতে চান, তার মানে কি কি ইনফরমেশন দিয়েছেন সেগুলোতে ভুল আছে কিনা সেটা যদি দিতে চান তাহলে রিভিউতে ক্লিক করবেন। আর যদি সেটা করতে না চান তাহলে পরবর্তীতে ক্লিক করবেন। তবে আমি সাজেস্ট করব অবশ্যই রিভিউতে ক্লিক করে প্রত্যেকটি তথ্য আবার দেখে নেবেন। রিভিউতে ক্লিক করে আপনি নেক্সট দিয়ে দিয়ে পরবর্তীতে সকল তথ্যগুলো আপনি এখান থেকে দেখে নেবেন। সকল তথ্য দেখার পর যখন আপনি ফাইনাল স্টেপে এসে পরবর্তী লেখাতে প্রেস করবেন তখন দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে লেখা আসবে ভেরিফিকেশন, আপনার পাসপোর্ট যাচাইয়ের জন্য পাঠানো হয়েছে, এটি বাহাত্তর ঘন্টা পর্যন্ত সময় নিতে পারে। আপনি এখান থেকে ঠিক আছে লেখাতে ক্লিক করবেন। ঠিক আছে লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে পাসপোর্ট ভেরিফিকেশন পেন্ডিং চলে আসছে, এখানে পেন্ডিং স্ট্যাটাস দেখাবে। এইখানে একটা সমস্যা হয়ে থাকে, যারা এখানে যারা আমি প্রবাসীতে মাধ্যমে যারা রেজিস্ট্রেশন করেন তাদের এখানে ম্যাক্সিমামের এরকম সমস্যা হয়ে থাকে। যেমন আপনি যদি আপনার পাসপোর্টের সাথে কোনো তথ্য গরমিল রাখেন দেওয়ার সময়, যদি কোনো ভুল হয় তাহলে কিন্তু এখানে আপনার পাসপোর্টের ভেরিফিকেশন স্ট্যাটাসটা রিজেক্ট হতে পারে বা পেন্ডিংয়ে থেকে যেতে পারে। এর জন্য অবশ্যই এখানে আপনি পরিষ্কার ক্লিয়ার একটা পাসপোর্টের ছবি এখানে আপলোড করবেন এবং সকল তথ্য যেন সঠিক থাকে। সব কিছু যদি সঠিক থাকে তাহলে চার থেকে পাঁচ মিনিটের ভিতরেও অনেক সময় ভেরিফিকেশন হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় বাহাত্তর ঘন্টা সময় লাগে। এখানে আপনারা অপেক্ষা করবেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে এখন দুই থেকে তিন মিনিট বা সর্বোচ্চ পাঁচ মিনিটের ভিতরে এখানে আপনার ভেরিফাই হয়ে যায়। আপনি যেটা করবেন, অ্যাপ্লিকেশনটি কেটে দিয়ে আবারও আপনি অ্যাপ্লিকেশনটিতে ঢুকবেন। এবার আপনি দেখতে পারবেন এইখানে লেখা চলে আসবে পাসপোর্ট ভেরিফিকেশন স্ট্যাটাস ভেরিফাইড। এবার এখানে আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করতে পারবেন আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, কার্ডের মাধ্যমে। আপনি এখান থেকে পেমেন্ট করুন এই লেখাটিতে প্রেস করবেন। এরপর দেখতে পারবেন এখানে আপনাদের সামনে পেমেন্টের এরকম একটা অপশন চলে আসছে। এখান থেকে যদি আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে উপর থেকে বিকাশ সিলেক্ট করবেন, আর যদি আপনি অন্য কোনো মোবাইল ব্যাংকিং বা কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে পে থ্রু অ্যাসাজেল কমার্স এটাতে সিলেক্ট করবেন। তবে বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো, তাই এখান থেকে আমি বিকাশ নির্বাচন করলাম। বিকাশ নির্বাচন করার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন I have read and agree নামের একটা অপশন রয়েছে, আপনারা এটাতে ক্লিক করবেন। অবশ্যই আপনি তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়ে নেবেন। এখান থেকে এটাতে টিকমার্ক দিয়ে পেতে ক্লিক করবেন, দেখতে পারবেন এখানে বিকাশের পেমেন্ট গেটওয়ে চলে আসছে। এবার তিনশত ছয় টাকা যে বিকাশ অ্যাকাউন্টে অ্যাভেলেবেল রয়েছে সেই বিকাশ অ্যাকাউন্টটা আপনি এখানে টাইপ করে দিবেন। দেওয়ার পর কনফার্ম লেখাতে প্রেস করবেন, ভেরিফিকেশন কোড চলে যাবে। ভেরিফিকেশন কোড দিয়ে বিকাশের পিন নাম্বারটি দিলেই এখানে পেমেন্ট হয়ে যাবে এবং দেখতে পারবেন এখানে আপনার বিএমইটি নাম্বার স্ট্যাটাস চলে আসবে। এখানেও আটচল্লিশ ঘন্টা সময় চাইতে পারে, তবে এখানে আটচল্লিশ ঘন্টা সময় লাগে না, দুই তিন মিনিটের ভিতরেই হয়ে যায়। আপনারা এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করলেই দেখতে পারবেন আপনাদের রেজিস্ট্রেশন এখানে সফল হয়ে গেছে এবং আপনি এখান থেকে ঠিক আছে বাটনে প্রেস করলেই দেখতে পারবেন আপনার বিএমইটি রেজিস্ট্রেশন নাম্বার সহ বিএমইটি কার্ডটা আপনাদের সামনে চলে আসছে। এবার এখান থেকে উপরের ডান পাশের কর্নারে ক্লিক করে আপনি আপনার বিএমইটি কার্ডটাকে ডাউনলোড করে নিতে পারেন এবং এই কার্ডটা আপনার প্রয়োজন সাপেক্ষে যে কোনো জায়গাতে আপনি ব্যবহার করতে পারবেন।
এইটাই ছিল আজকের ভিডিও। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা নিজেই নিজের মোবাইল ফোনের মাধ্যমে আমি প্রবাসী অ্যাপ্লিকেশনের মাধ্যমে বিএমইটি রেজিস্ট্রেশন করবেন। আপনাদের ভিতরে অনেকেই দেশের বাইরের ভিসা প্রসেসিংয়ের জন্য তিন দিনের ট্রেনিং করতে চাচ্ছেন, আর এই তিন দিনের ট্রেনিং করতে কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হয়। সেটা কীভাবে করবেন এই বিষয়ে একটা ভিডিও রয়েছে আমার চ্যানেলে, সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিজেই নিজের তিন দিনের ট্রেনিংয়ের জন্য অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারেন। আজকের ভিডিওটি অল ওভার আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সেই সাথে আপনার কাছে যদি মনে হয় এই ভিডিওটা সত্যি গুরুত্বপূর্ণ ভিডিও এবং কাজের ভিডিও, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now. Take care, bye bye.